বন্ধুরা এটা হুগলি সেতু সেকেন্ড ব্রিজ, ক্রিস চিনে ক্রিস বলে দিল। বন্ধুরা এতক্ষণ অপেক্ষা করার পরে আর কি এবার এলাম, পৌঁছালাম। ওই দেখো দক্ষিণেশ্বর মন্দির। এই যে হ্যালো বন্ধুরা, সকলকে গুড মর্নিং। তো সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। তোমাদের ভালোবাসাতে আমি অনেক ভালো আছি। তো তোমাদের কালকের ব্লগে বলেছিলাম যে আমি ইয়েতে যাচ্ছি, কোথায় না দক্ষিণেশ্বর কালীবাড়ি যাচ্ছি। তো তার জন্য দেখো সাজুগুজু করে নিয়েছি, জাস্ট শুধু একটু লিপস্টিকটা লাগাচ্ছি আর চুলটা একটু বেঁধে নেবো, তাহলে হয়ে যাবে। আর আমি দেখো এই চুড়িদারটাই পরেছি। গাড়িটা একটু মুছে না, লিপস্টিকের কালারটা ভালো না এরকম কালারটা। আর এদিকে ক্রিস রেডি হয়ে গেছে। দেখো আমি আর আমি আর ক্রিসই যাচ্ছি। মিষ্টু তো মুর্শিদাবাদ গেছে, মিষ্টু আজকে আসবে, মিষ্টু এখনো আসেনি। চলো আমার কটা মেকআপের জিনিসগুলো নিয়ে নিই। আজকে আমি এই ব্যাগটা নেবো, কারণ আমার আমি যে ব্যাগটা নিই যেটা আমার খুব পছন্দ, সেটা মিষ্টু নিয়ে চলে গেছে, আর এটা আমার নতুন, আজকেই মানে এই ব্যাগটা আমি ইউজ করবো। এরকম ব্যাগ আমার অনেকগুলো তোলা আছে কিনে কিনে, আমি এখনও পর্যন্ত ব্যবহারই করিনি, যেহেতু আমার খুব ভালো লাগে। আমার যে ব্যাগটা ভালো লাগে আমি সেটাই কিনে নিই। এটা সেদিনকে মলে কিনেছিলাম, কি মলটা যেন গেলাম মুর্শিদাবাদে, ভি টু, ভি টু থেকে কিনা এটা, মানে ভি টু মানে মলটার নামই ভি টু। এটা লাগাবো, তারপরে দরকার পড়লে লাগিয়ে নেবো। একটা রুমাল নিতে হবে। আর চলো যা যা দরকারি জিনিস সেগুলো সব ব্যাগের মধ্যে আমি একে একে নিয়ে নিই। আমার সে পিঙ্ক কালারের রুমালটা কোথায় গেল? তো চলো বন্ধুরা আমি সব কিছু গুছিয়ে নিই, চুল টুল বেঁধে নিই, দিয়ে একদম বেরোনোর সময়তে দেখা হচ্ছে। বাই। এটা কোন রাস্তা?
সেকেন্ড ব্রিজ হুগলি সেতু।
হাওড়ার কি ব্রিজ?
সেকেন্ড ব্রিজ হুগলি সেতু।
ও বন্ধুরা এটা হুগলি সেতু সেকেন্ড ব্রিজ। ক্রিস চিনে ক্রিস বলে দিল।
মামার বাড়ির রাস্তা।
ক্রিসের মামার বাড়ির রাস্তা এটা। তো চলে এসেছি বন্ধুরা স্কুটি করে, দেখেছো কি দারুণ ব্রিজটা লাগছে দেখতে। এই যে করার পরে আর কি এবার এলাম, পৌঁছালাম।
ওই যে মন্দির।
ওই দেখো দক্ষিণেশ্বর মন্দির। এই যে তো বন্ধুরা দেখো এখন আমরা খেতে চলে এসেছি। এখানে আছে কি মাছ জানো এটা? কাতলা মাছ। এটা কি মনে হয় পোস্ত ডাল, আর এখানে আছে পাঁপড় ভাজা, আর এখানে আলু চিপস, মিষ্টি, চাটনি। হাত সরাও, হাত সরাও, এ বাবা
দক্ষিণ দিকে যান। তারপর ডান দিকে ঘুরুন।
হয়নি। আর এখানে ক্রিস খেতে বসে গেছে, আর এখানে আমি খাবো। ক্রিসটা চেঞ্জ করব।
না, সরি সরি,
হ্যাঁ সবসময় দিই, আজকে দিতে পারবো দিবা না তো, দিবা না তো, ঠিক আছে লাগবে না।
দে।
না থাক, আমারটা পেটি আছে।
হুম,
না এটাই আমি খাবো। মাছ চেঞ্জ করে নিয়েছি আমি, পেটি দিয়েছিল, পেটি খেলাম না, ওটা আমার অভ্যাস।
যেটা ও প্রত্যেকবারেই করে।
খেতে বসে আমি ক্রিসের সাথে চেঞ্জ করবোই, দেখবো যেটা ওরকে ভালো দিয়েছে সেটা আমি নিয়ে নেবো, আর আমার ভালো হলে আমি ওকে দিয়ে দেবো। খিদে পেয়েছে বন্ধুরা, অনেকক্ষণ ধরে এলাম তো প্রচণ্ড খিদে পেয়ে গেছে। আর এটা প্রিয় জিনিস আমার পাঁপড় ভাজা। আমার সবথেকে পাঁপড় পোড়াটা ভালো লাগে। ডাল দিয়ে খিচুড়ি, আলু ভাজা দিয়ে, লেবু দিয়ে মেখে এবার খাবো। দারুণ হয়েছে। হুম, ভালো হয়নি? লেবুটা দিয়ে খাও, ভালো লাগবে। ক্রিসের নাকি রান্না পছন্দ হয়নি, আমার ভালো লেগেছে। চলো বন্ধুরা আমরা খাবারটা কমপ্লিট করে নিই, ঠিক আছে?
ওনাকে যদি রান্না করতে না দেওয়া হয় খুশি হয়।
আবার রান্না করতে, ঘরের কাজ টাজ করতে আমার প্রচুর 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 কষ্ট হয়। তো চল আমরা খাওয়া দাওয়াগুলো করে নিয়ে তারপর তোমাদের সাথে দেখা হচ্ছে। তো বন্ধুরা দেখো দক্ষিণেশ্বর মন্দির পৌঁছে গেছি। আর একটা হলো সেই যেটা গঙ্গার ঘাটে যেন সবাই চান টান করে জল নেয়, সেটার পেছন দিকটা আর কি আমি যাচ্ছি গঙ্গার ধারে, মানে গঙ্গার জল নিয়ে যাব বাড়িতে, তার জন্য বোতল নিয়ে এসেছি অনেকগুলো। আর চলো এবার জলটা ভরে নিই, কেন বলো তো পুজো টুজো দিতে লাগে না, আর এসেছি যখন গঙ্গার কাছে তো গঙ্গা জল নিয়েই যেতে হবে। আর আমাদের তো মুর্শিদাবাদে আমার মায়ের বাড়িতে তো গঙ্গা একদম কাছে, দু মিনিট হেঁটেই গঙ্গা আমাদের বাড়ি থেকে। আর এখানে তো কতটা দূর কলকাতাতে আমাদের সেই দক্ষিণেশ্বর আসতে হয়েছে, তারপরে গঙ্গাটা পেয়েছি আর কি। তো তারপরে জল টল ভরে নিয়ে যাওয়ার নেওয়ার পরে তারপরে এখানে কিছু কেনাকাটি করব বলে চলে এসেছি। ক্রিস তো যেটা দেখছে সেটাই নেব। এখান থেকে সবার জন্য ঠাকুরের ফটো নিয়েছি, কালী মায়ের ফটো নিয়েছি। তারপরে ও ক্রিসের যেটা সবথেকে প্রিয় জিনিস কি বলতো, হাতে ডোর, ওকে তো ডোর নিতেই হবে, সে ডোরটা নিয়েছে। আর আমার চুলগুলো আজকে মনে হচ্ছে না কুঁচকে গেছে, কেন বলতো আমি এরকম করে রোল রোল করে চুলের মধ্যে ক্লিপ আটকিয়ে আমি এসেছিলাম, এখানে এসে ক্লিপগুলো খুলে নিয়েছি। আর বন্ধুরা আজকে এত রোদ গরম তোমাদের কি বলবো। আর এই যে এই ফটোটা দূর থেকে কেমন লাগছে জানো, কাছ থেকে এতটা সুন্দর থ্রি ডির কাজ করা আছে, মানে এতটা ভালো তোমাদের কি বলবো আমি বন্ধুরা। আমি তো নিতে খুব ইচ্ছা করছিলো, কিন্তু আমি কি করব নিয়ে বলো, ঘরে তো জায়গা নেই রাখার। আমি ঘর টরগুলো করে নিই তারপরে নিব, সেটাই বললাম, আবার যাবো দিয়ে। তো যাই হোক, তারপরে দেখো এখানে মিষ্টির দোকানে চলে এসেছি মিষ্টি কিনতে। আর এখানে যে দাদাগুলো আছে এখানে সবাই আমার ভিডিও দেখে, তো সবাই ডাকছিল বৌদি আসো আসো। তো এখানে সব দোকানগুলো দেখতে পাচ্ছ, ওখানে সকলে আমার ভিডিও দেখে, তো খুব ভালো। তো এখানে দুটো তিনটে দোকান থেকে কম বেশি মিষ্টি নিয়েছি, সব দোকানে তো আর নেওয়া যায় না বলো, তো তার জন্য। আর এই দেখো এখানে একটু ভিডিও শ্যুট করে নিলাম। তো দক্ষিণেশ্বরে এখানে আমাদের কার্ডও দিয়ে দিয়েছে, বলেছে এবার এলে আমরা যদি ফোন করে আসি তাহলে আমরা প্রসাদ পাবো আর কি। তো যাই হোক, খুব ভালো একটা মানে সুযোগ পেয়েছি এবার এলে ঠাকুরের প্রসাদ খাওয়ার জন্য। তারপরে এখানে দেখো অনেক ফ্যান ফলোয়ারদের সাথে দেখা হয়ে গেছে। এই যে এই দিদিভাইটা আমার ভিডিও দেখে, খুব ভালোবাসে আমাকে, তাই বলছিল তো ওনার হাজব্যান্ডে ছিল, ফটো মটো তুলছিল আর কি। তারপরে এই যে দাদাগুলো এখানে পুজো দিতে এসেছিলো। তো সবার তো আর ভিডিও নেওয়া যায় না বন্ধুরা, তো কম বেশি যেগুলো পেরেছি সেগুলো নিয়েছি। তো চলো এবার কি বলছি আমি সেটাই শুনো তোমরা। হ্যাঁ, আর দক্ষিণেশ্বর থেকে এসে ভিক্টোরিয়ায় চলে এসেছি। ভিক্টোরিয়ার কালকে জাস্ট একটুখানি মিনি ব্লগ পোস্ট করেছিলাম। আর ভিক্টোরিয়ার বাইরে থেকেই শুধু আমি দেখেছি, ভেতরটা আমি যেতে পারিনি যেহেতু বন্ধ হয়ে গেছিলো। এই দেখো এখান থেকে চলে যাব বাড়ি। ভিক্টোরিয়া আমি এর আগে অনেক কবার দেখেছি, তার জন্য বাইরে থেকে একটু ভিডিও শ্যুট করে নিলাম। এখানে অনেক বন্ধুদের সাথে দেখা হয়েছিল, সেটা তোমরা কালকে ব্লগে দেখে নিয়েছো, কালকে পোস্ট করে দিয়েছি আর কি, ছোট্ট একটা মিনি ব্লগ করেই। তো আজকে অনেক ঘুরলাম, অনেক ভালো লাগলো, ঠাকুরের দর্শন করে ভালো লাগলো। আর ঠাকুর ওখানকার ভিডিও শ্যুট করতে পারিনি, যেহেতু ওখানে ক্যামেরা অ্যালাউ নেই তার জন্য দক্ষিণেশ্বরে। তো চলো আমরা এবার বাড়ি যাব, এখানে একটু চা খাবো, বিস্কুট খাবো, একটু জল খাবো, তারপর বসে টসে তারপরে একটু রেস্ট নিয়ে বাড়ি যাব। তারপরে দেখো এখানে ওই দাদাগুলোর সাথে দেখা হয়ে গেছিলো, এরাও ফটো মটো নিয়েছে। তারপর অনেক গল্প করেছি। বন্ধুরা তোমাদের যে যে ছোটো ছোটো এই ভালোবাসাগুলোই তো আমার ভালো লাগে বলো, এগুলোই তো চাই, আর কি চাই বলো। তোমরা একটু কথা বলো, এত ভালোবাসা দাও রাস্তাতে দেখলে, বুঝলে তো, কত সুন্দর ছুটে আসো দেখ কথা বলতে, এইগুলোই আর কি। তো চলো বাই সবাইকে, আবার নেক্সট ব্লগে দেখা হচ্ছে, টাটা।